একটি সরকারি ঘোষণা, একটি সরকারি ঘোষণা।
দিবে তোমারে। তোমার আর মোর বাহেরে।
হ্যাঁ।
আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে সাগর ও নদীতে ইলিশসহ সব ধরনের মাছ ধরার উপর নিষেধাজ্ঞা। এ সময় মাছ আহরণ, পরিবহন, মজুত ও বাজারজাতকরণ সহ ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অবরোধের বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে জেলা জুড়ে মাইকিং করা হয়েছে। তাই শুক্রবার সকাল থেকে বঙ্গোপসাগরে অবস্থানরত অধিকাংশ মাছ ধরার ট্রলার পটুয়াখালীর মহিপুর ও আলিপুরের শিববাড়িয়া নদীতে ফিরে এসেছে। গত কয়েকদিন ধরে জেলেদের জালে কাঙ্ক্ষিত মাছ ধরা পড়ায় তারা অনেক উচ্ছ্বসিত থাকলেও এই অবরোধ তাদের মানতে হবে। তারা সরকার কর্তৃক প্রদেয় প্রদানতা বাড়ানোর জন্য পাশাপাশি পার্শ্ববর্তী দেশের জেলেদের আগ্রাসন বন্ধে সমুদ্রে প্রশাসনের টহল বাড়ানোর দাবি জানিয়েছে।
আর বিশেষ করে যেই চাউল দেয়, এই চাউল হয় না, জেলের তালিকা হিসাবে চাল কম হয়ে যায়। তাই বিশেষ করে চাল আরো বাড়ায় দেওয়া উচিত।
আমরা এই অবরোধ মানি, কিন্তু আমরা অবরোধ মানলে এই ডিম ছাড়লে 15 দিন পর, তা আমরা ফিরে গেলে নামিয়ে ধরতে পারি, কিন্তু ভারতআলারাই সব ধরে লই।
মৌসুম, ডিম ছাড়ার মৌসুম ঠিকই ঠিক মতন দিয়েছে, আমরা অবরোধ ঠিকভাবে মানছি, মানি, এইভাবে ঠিক আছে। আমরা 2 দিন আগেই উঠে গেছি।
ইলিশ মাছের ডিম ছাড়া একটু সময়টা একটু দিলে ভালো হয়। আর সাথে ভারতের জাইলার জন্য আরো ইয়া করতে পারে যে, হ্যাঁ, এই যে দিলে আমাকে একটু আরো ভালো হয়।
Infinity TV news desk report.